আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দিনী ভাই, আমি আপনাদের সম্মুখে আজকে হাজির হয়েছি। অন্যান্য দিনের মতো যথারীতি আমি একটি নতুন টপিকস নিয়ে আপনাদের সম্মুখে কথা বলতে চাই। টপিকসটি ইতিমধ্যে আপনারা হয়তোবা আমার লাইভের হেডলাইনে আপনারা দেখেছেন দুটি লাইন, সেটি হচ্ছে তৈল বা তোষামোদ। হুম তৈল বা তোষামোদ সম্পর্কে আল্লাহ রাসূলের নির্দেশনা এবং আর পৃথিবীর মধ্যে মানুষের মধ্যে জঘন্যতম নিকৃষ্টতম যে লোক সেটি হচ্ছে দ্বিমুখী লোক, যাদের আচরণ দ্বিমুখী হয়। এদের ব্যাপারে আমরা অল্প কয়েক মিনিট কথা বলবো। যারা আমার সাথে লাইভে সংযুক্ত হয়েছেন, স্বদেশি বা প্রবাসী, যে যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন সকলকে আমার ব্যক্তিগত তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলতে চাই যে তুষামোদ সম্পর্কে প্রথমে বলতে চাই। তৈল, তেল বা তুষামোদ, তেলের আসলে শাব্দিক অর্থটা হচ্ছে তরল পদার্থ, আর এর পারিভাষিক অর্থ রয়েছে, আমরা আপনা আমরা সম্ভবত ডিগ্রিতে হরপ্রসাদ শাস্ত্রীর একটা প্রবন্ধ, এটা তুষামোদের তেল সম্পর্কে বলা হয়েছে। একটা হলো তৈল হচ্ছে তরল পদার্থ, সাধারণত আমরা ভোজ্য তেল যেটাকে বুঝি, আর একটা তেল হচ্ছে তুষামোদের তেল, অর্থাৎ কাউকে তুষামোদ করা, অযথা প্রশংসা করা। তার মধ্যে আমার এখনো একটি লাইন মনে আছে। আসেন আসেন আসেন। তো হরপ্রসাদ শাস্ত্রীর যে তৈল প্রবন্ধটি, তৈল প্রবন্ধটি হচ্ছে যে তুষামোদের তেল, এটার একটা লাইন এখনো মনে হয় যে কৌশল করিয়া এক বিন্দু দিলে যত কাজ হয়, বিনা কৌশলে কলস কলস ডালিলেও তত হয় না। হরপ্রসাদ শাস্ত্রীর তৈল প্রবন্ধের একটি লাইন, এটা চমৎকার একটি লাইন। আসলে কৌশলের তেল কোথাও দিলে সেটা খুব দ্রুত কাজে লাগে, এক ফোঁটায় কাজে লাগে, আর বিনা কৌশলে কলস কলস ডালিলেও তত হয় না। অনুরূপভাবে আমি আপনাদেরকে বলতে চাই, সূরা নাজমের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ফালা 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 তুজাক্কু আনফুসাহুম, বলা হয়েছে যে তোমরা নিজের নিজেরা নিজেদের কি করো না, পবিত্রতা ঘোষণা করিও না, প্রশংসা করিও না, কেননা আল্লাহ পাক তোমার সম্পর্কে অধিজ্ঞাত। আল্লাহু আলাম, আমরা বলে থাকি যে আল্লাহ পাক সবকিছু জানেন। তুমি কি করেছো, বান্দা কি করেছে, ভালো করেছে মন্দ করেছে, সব কিন্তু কিন্তু আল্লাহ পাক সবচেয়ে ভালো জানেন। এই ব্যাপারে আমাদের যখন প্রশংসা করি তখন আল্লাহ পাক এই জন্য কোরআনে নিষেধ করছেন। এবং এই জন্য এর দ্বারা প্রমাণ হচ্ছে এটাই যে নিজে নিজের প্রশংসা করা উচিত না। আমাদের সমাজে কিছু লোক আছে যে নিজেরাই নিজেদের ডুল বাড়ি দেয়, প্রশংসা করে, এটা হলো একটা বিষয়। আবার অপর লোকের প্রশংসাও সামনাসামনি প্রশংসা করতে আল্লাহ রাসূল নিষেধ করছেন। আল্লাহ রাসূল বলছেন যে সামনাসামনি কেউ কারো প্রশংসা অহেতুক প্রশংসা করলে তাকে বলছে যে তার মুখে থুতু ছিটিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, সহিহ বুখারী মুসলিমের একটি হাদিস রয়েছে, আবু বকরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু বকরা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক ব্যক্তি আরেক ব্যক্তির প্রশংসা করতেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে থামো থামো, তুমি তো তার গলা কেটে ফেললে, এরকম বলছে। আর একটি হাদিসে এরকম পাওয়া যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে প্রশংসা করার পরে আল্লাহ রাসূল বলছে যে তুমি তো তাকে ধ্বংস করে দিলে, হ্যাঁ, তুমি তার মেরুদণ্ড ভেঙে দিলে। অর্থাৎ সামনাসামনি প্রশংসা করা যদি জায়েজ থাকতো তাহলে আল্লাহ রাসূল তার মেরুদণ্ড ভাঙার কথা বলতো না এবং তাকে ধ্বংস করে দেওয়ার কথা বলতো না, তার গলা কেটে দেওয়ার কথা বলতো না। সেহেতু সামনাসামনি প্রশংসা করা আপনার এটা জায়েজ নাই। এবং আরেকটা বিষয় যে সামনাসামনি প্রশংসা দেখবেন যে এক লোক একটা করছে না, তারপরও মিথ্যা, অযথা মিথ্যা প্রশংসা করা, অযথা সামনে পড়ে অযথা প্রশংসা করতে করতে এরকম অবস্থা। তো এই জন্য আল্লাহ রাসূল বলছেন যে তুমি তার সামনাসামনি প্রশংসা করলে মুখে থুতু ছেড়ে দাও। এবং কিছু লোক আছে যে মিথ্যা প্রশংসা তার সামনে কেউ করলে তার ভালো লাগে, হ্যাঁ, এই জন্য ঠিক আছে, এরা এদের থেকে বেঁচে থাকতে হবে, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে সূরা আলে ইমরানে উল্লেখ আছে, একদল লোক আছে যারা কি চায় যে নিজের প্রশংসা করুক, অথচ নিজের প্রশংসা করুক, নিজের কাজের প্রশংসা করুক, অথচ তারা সেই কাজ করে নাই, এটা মিথ্যা প্রশংসা করা। এই জন্য আমরা এই তৈল দেওয়া, তোষামোদ করা সামনাসামনি এ থেকে বেঁচে চলবো। আর আমি দ্বিতীয় টপিক্সে যে কথাটা বলতেছি, দ্বিতীয় টপিক্সের কথা হলো দ্বিমুখী লোক। আপনাদের সমাজে, আপনার আমার সকলের সমাজে দেখবেন দ্বিমুখী লোক আছে। দ্বিমুখী লোক মানে এখানে একরকম আরেকখানে আরেক রকম। আপনার সামনে পড়লে আপনার ভালো বলতেছে, আপনার আড়ালে পড়লে আপনার দুর্নাম বলতেছে। অর্থাৎ মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম খারাপ লোক যা আছে তার মধ্যে একটা লোক হচ্ছে দ্বিমুখী লোক, যারা সামনে একটা বলে আর আড়ালে আরেকটা বলে। সামনে আপনার প্রশংসা করবো, আড়ালে গিয়ে আপনার দুর্নাম বলবো, আড়ালে আরেকজনের আপনার শত্রুর সামনে গিয়ে ওই শত্রুর প্রশংসা করবো, তার প্রশংসা করবে না। এরকম লোক এরা হচ্ছে নিকৃষ্টতম। এবং তাদের এই কাজগুলায় চুগলখড়ি, প্রতারণা, দোষ দেওয়া, হ্যাঁ, এর মধ্যে পড়ে। এবং এই সমস্ত চরিত্র মানুষকে আপনার মুনাফেক এবং একটা পর্যায়ে কুফুরির পর্যায়ে নেওয়া যায়, কাফের হয়ে মরার সম্ভাবনা আছে। মানে তারা এরকম মিথ্যাচার করতে করতে একটা পর্যায়ে কাফের পর্যায়ে নিয়ে যায়। সহিহ বুখারী মুসলিমের একটা হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা তাজিদুন্না শাররান নাসি দারুর ওয়াজহাতাইন, এরকম বলা হয়েছে যে দ্বিমুখী লোক, দ্বিমুখী লোক, হ্যাঁ, সামনাসামনি প্রশংসা করে যারা, এদেরকে এরা হলো সমাজের সবচেয়ে নিকৃষ্টতম লোক। সে সামনে প্রশংসা করে, আড়ালে আরেক রকম করে। সম্মানিত দিনী ভাই, সম্মানিত ভিউয়ার্স, আমার এই দুইটা টপিক্সের মূল বিষয় কিন্তু প্রায় সেম সেম, অর্থাৎ আমরা সামনাসামনি প্রশংসা করা থেকে বিরত থাকবো। আরেকটা বিষয়, কাফের, মুশরিক, ফাসেক এই ধরনের লোকের প্রশংসা করা যাবে না, জায়েজ নাই। শুধু প্রশংসা করা জায়েজ না, আপনি যখন তাদের প্রশংসা মানবেন এবং তাদেরকে নেতা মানাও জায়েজ নাই। তাদেরকে যখন নেতা মানবেন তখন আপনার রবকে অস্বীকার করা হয়ে যায়। কারণ নেতা আমাদের, হ্যাঁ, আমাদের প্রভু আল্লাহ রব এবং আমাদেরকে নেতা হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন কে? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হলো আমাদের সকলের নেতা। কিন্তু এর বাহিরে কাউকে নেতা মানা, কাউকে নেতা মানা বা কারো প্রশংসা করা জায়েজ নাই। সুতরাং আপনারা যখন তোষামোদ করবেন, কাউকে মিথ্যা তোষামোদ, অযথা তোষামোদ করবেন না, যতটুকু করা প্রয়োজন। আপনার বিরুদ্ধে আপনাকে বলছে যে ভাই আপনি তো এটা করছেন, এটা খুব ভালো কাজ করছেন, আপনি বলবেন আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে, এটুকুই যথেষ্ট। নিজের প্রশংসা নিজে করবেন না এবং অন্যের প্রশংসায় নিজের গা বাসিয়ে দিবেন না। কারণ অন্যের প্রশংসা করার ব্যাপারে আল্লাহ রাসূল বলছে যে তুমি আল্লাহ রাসূল সামনে প্রশংসা করার বল মানে থ্রেট করছে যে থামো, তুমি তুমি তো তার গলা কেটে দিলে, তুমি তো তাকে ধ্বংস করে দিলে, তুমি তো তার মেরুদণ্ড ভেঙে দিলে, এরকম বিভিন্ন হাদিসে বিভিন্ন রকম মন্তব্য করছে আল্লাহ রাসূল। সুতরাং কোনো অবস্থাতে মিথ্যা ওই যে প্রণোদনা বা মিথ্যা প্রশংসা তো করা যাবেই না, তোষামোদ করা যাবে না, এটা জায়েজ নাই, এটা করবেন না। মিথ্যা তো করা যাবে না, আর সত্য হইলেও এটা সামনাসামনি প্রশংসা করা অনুচিত। আর হচ্ছে যে কথাটি আমি বললাম যে দ্বিমুখী আচরণ, এই সমাজে প্রচুর দ্বিমুখী লোক, আপনার সামনে যে আপনার প্রশংসা করবে, আপনার আড়ালে আপনার শত্রুর সামনে ওর প্রশংসা করে আপনার দুর্নাম করবে। এই সমস্ত লোক খুব ভয়ানক হয়, নিকৃষ্টতম হয়। আল্লাহ রাসূল বলছে যে এরা হচ্ছে নিকৃষ্টতম এবং জঘন্য লোকদের অন্যতম একটি লোক এরা, এবং এদের এই কাজ দ্বারা দেখবেন জীবনের শেষ বর্ষে এরা, হ্যাঁ, এদের এই চুগলখড়ি প্রতারণা এবং এই দোষ দেওয়া মানুষকে, হ্যাঁ, এবং এই মুনাফিকি তাদেরকে একটা পর্যায়ে কুফুরির পর্যায়ে নেওয়া যায় এবং কাফের হয়ে যায়, কাফের হয়ে মরার সম্ভাবনা তাদের বেশি। সেহেতু আল্লাহ পাক আমাদেরকে এই যে অযথা তোষামোদ, নিজের তোষামোদ তো নিজে করাই যাবে না। এই যে কোরআনের সূরা নাজমের বত্রিশ নম্বর আয়াত যেটা প্রশ্ন হচ্ছে ফালা হ্যাঁ তুজাক্কু আনফুসাহুম, বলছে যে তোমরা তোমাদের নিজেদের পবিত্রতা ঘোষণা করিও না। সুতরাং এগুলা থেকে আমাদের বেঁচে থাকতে হবে, নিজেরা নিজেদের প্রশংসা করব না এবং অন্যের কাছ থেকে মানে মিথ্যা বিভিন্ন তৈল বা এই যে তোষামোদের যে প্রশংসা, এটা দেয়া আমরা নিজের গা বাসাবো না এবং নিজেরাও অযথা একজন লোককে একজন লোকের বিরুদ্ধে অযথা একজন লোকের নামে আন্তাজি প্রশংসা করব না অযথা, অথচ এই লোক এই কাজের ধারে কাছে নাই, অথচ অযথা আপনি প্রশংসা করলেন। আর যেটা সর্বশেষ বললাম জঘন্যতম গুনাহ, এটা হচ্ছে দ্বিমুখী আচরণ করা, চুগলখড়ি করা, এখান থেকে ওইখানে কথা দেওয়া, এর সামনে ওর প্রশংসা করা, ওর সামনে ওর প্রশংসা করা, এই ধরনের কাজ যারা করেন তা থেকে বিরত থাকবেন। আমি আজকে আপনাদের এই দুইটা পাপাচারের বিরুদ্ধে কথা বললাম। আল্লাহ পাক আমাকে সহ সকলকে এই সমস্ত পাপাচার থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক। হাজা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।